হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন কটা বাজে? নটা হয়নি এখনও। আমরা এখন যাচ্ছি একটা আত্মীয়র বাড়িতে, মানে আমার মাসির বাড়িতে যাচ্ছি। আমার মাসিমণির মেয়ে দিদি ভাইয়ের আজকে সাধ রয়েছে, তো তার জন্য আজকে অনুষ্ঠান রয়েছে, আমরা সবাই ওখানেই যাচ্ছি। এই যে দেখো, এই মিষ্টি, এই বাবু, আর এই আমাদের বাড়ি থেকে মানে মোড় মাথায় আমার মা, ভাই ওরা দাঁড়িয়ে আছে, আমাদের সাথেই যাবে। তো চলো আমরা যাই ওখানে, গিয়ে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি। টাটা টাটা করো মিষ্টি, যে যে টাটা করো।
টাটা।
এই সবে মাত্র উঠলাম আমরা গাড়িতে। উঠবি তো?
হাই অনুরা।
আরে ওই বাইরে থেকে খুলবি তো।
অনুরা কি খাচ্ছ অনুরা?
চলো ওইদিকে, আমি এই সাইডে বসবো, মা ওই ধারে।
দাদা
বসবি, দাঁড়াও একটু হাওড়ায় যাবো দাদা।
আমার পায়ে কাটা।
এই এটা কোথায় রে? গড়িয়া, গড়িয়া হবে বোধহয়। তো এই তো গড়িয়াতে এসে আমরা এখন সবাই একটুখানি গাড়ি থেকে নেমেছি, বাচ্চারা একটু টয়লেট ফয়লেট করবে সেই জন্য। আর এই যে জোজোর অবস্থা দেখো। পাপা, এই এই কে খুললো এটা? মারবো তাকে। ওই যে আমার, ওইটা আমার মায়া মাসি আর এই মা বসে আছে।
এই যে দেখো, ফাইনালি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আর মিষ্টিও টুক করে গিয়ে দিদির পাশে একটু বসে নিল। এখন চলছে সবাইয়ের আশীর্বাদ পর্ব। আর আমার দিদিকে আজকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু।
ওমা, ওমা, আমার শাড়িটা, ওমা, এই আমার শাড়িটা কোথায় রেখেছিস?
ওকে,
তো আমিও এরপর দিদির জন্য যে গিফটটা এনেছিলাম সেটা দিদির হাতে দিয়ে চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। অনুষ্ঠান বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। এই যে দেখো প্লেট নিয়ে বসে পড়েছি আমি একদম খেতে। আর প্রথমে একটুখানি জল খেয়ে নিচ্ছিলাম, যেহেতু এখনও পাতে কিচ্ছু পড়েনি সেই জন্য প্রথমে একটু জল খেয়ে নিলাম। আর এই যে দেখো জলটা খেতে খেতে আমার পাতে পড়ে গিয়েছে সাদা ভাত। এরপর দিয়ে দিল লাল শাক ভাজা, বাদাম দিয়ে আর পোস্ত দিয়ে এই লাল শাকটা ভেজেছিল, বেশ ভালো লাগছিল। তো এই লাল শাক দিয়ে প্রথমে একটু ভাত খেয়ে নিলাম। এরপর পাতে পড়লো সবজি ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এরপরে ছিল পটল চিংড়ি, তো এই দিয়েও একটু ভাত খেয়ে নিলাম। আর তারপরে পাতে পড়লো চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারির চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আর এরপরে দেখো দিয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছটা দেখো একদম কিন্তু ডিম ভরা ইলিশ মাছ। সমস্ত আইটেম কিন্তু বেশ ভালোই টেস্ট ছিল, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, কারোর কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এই যে দেখো এখানে সবাই খেতে বসে আমার ছোটোবেলা নিয়ে কিছু গল্প করছিল আর সবাই মিলে খুব হাসাহাসি করছিল।
সবার তো দিয়েছি। তোর মা বলে তুই চল যা, রেখে দে, তুই চলে যা।
এই তো সকাল হলো, বলো সকাল সকাল যাচ্ছি আমি, বসো।
এই যে তুমি ওকে।
তো এরপর আমার পাতে দিয়ে দিল চাটনি, পাঁপড়। টুকটুক করে চাটনি আর পাঁপড়টাকেও খেয়ে ফেললাম। আর এগুলো শেষ না হতে হতেই তারপরে আবার চলে এলো নলেন গুড়ের রসগোল্লা আর পান্তুয়া। আর তারপরে শেষ পাতে ছিল আমার প্রিয় পায়েস। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করেই একটু পরেই আমরা বাড়ি ফিরে যাব। তোমাদেরকেও জানিয়ে দিলাম, টাটা।